অমুসলিম যারা আমাদের সমাজে বসবাস করছে, কখনো তারা আমাদের প্রতিবেশী হয়, কখনো তারা আমাদের সহকর্মী হয়, তাদের সাথে আমাদের আচরণটা কেমন হবে? তাদের সাথে আচরণ কি আমরা স্বাভাবিক আচরণ করব, নাকি কি আমরা স্বাভাবিক আচরণ তাদের সাথে আমরা করব না? ব্যাপারটা কেমন হবে? এ প্রসঙ্গে কোরআন কারীমের একটি আয়াত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিষেধ করেন না, বারণ করেন না ওই সকল অমুসলিমদের বিষয়ে যে সমস্ত অমুসলিমরা তোমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়নি, তোমাদেরকে হত্যা করেনি, তোমাদের দেশ থেকে তোমাদেরকে বের করে দেয়নি, তাদের সঙ্গে সদাচরণ, সুন্দর ব্যবহার, উত্তম আখলাক প্রদর্শন করতে আল্লাহ নিষেধ করেন না। এবং তাদের প্রতি ইনসাফ এবং নিষ্ঠা, ন্যায়সঙ্গত আচরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেন না। এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা গেল, সাধারণভাবে অমুসলিম যারা আছেন আমাদের দেশে, এ সকল অমুসলিমদের সাথে আমরা এবং যারা যে দেশে বসবাস করছেন তারা যদি আহলুল আহদ হয়, তাহলে তাদের সঙ্গে অবশ্যই আমাদেরকে স্বাভাবিক আচরণ করতে হবে। তার মানে অ্যাজ এ প্রতিবেশী তিনি যদি অমুসলিমও হয়, তার সাথে আমার সদাচরণ করতে হবে। তাকে আমি প্রতিবেশী হিসাবে কোনো প্রকার কষ্ট তাকে আমি দিতে পারবো না। এক কথায় স্বাভাবিক এবং সুন্দর আচরণ বলতে যেটা বোঝায়, একজন মুসলিমের সাথে আমরা যেভাবে করে থাকি, একজন অমুসলিমের সাথে স্বাভাবিক আচরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারণ করেন না। তার মানে এটা কোরআন কর্তৃক অনুমোদিত। কথা বুঝে আসছে? বিধায় অমুসলিমদের সাথে আমরা সুন্দর আচরণ করতে পারবো এবং ন্যায়সঙ্গত আচরণ অবশ্যই করা যাবে। সূরা মুমতাহানার এই আয়াত সেটাই প্রমাণ করছে।